হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই কমে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সামু সিল্কের চায়না প্রিন্ট কাপড়, চায়না কাপড়, 3.5 হাত বহর। এগুলো রেট থাকবে মাত্র 180 টাকা গজ, 3.5 হাত বহর।
যেটা নেবেন 180 টাকা পার গজে পেয়ে যাবেন। এটা হচ্ছে সামু সিল্ক। আর আপনারা জানেন সামু সিল্ক কিন্তু অনেকের পছন্দ এবং অনেক বেশি চলে, কিন্তু সামু সিল্কটা অনেক বেশি চলে।
হ্যাঁ, একদম নতুন কালেকশন নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি। এখন মার্কেট প্রাইস কিন্তু এগুলো 200 টাকা গজ, কিন্তু আমরা অফারে দিয়ে দিলাম মাত্র 180 টাকা গজ।
200 দেখেন, অনলি 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 180 টাকা গজ। এটা কিন্তু দুবাই সিল্ক, একদম নরম সফটের মধ্যে কাপড়, 3.5 হাত বহর।
দেখেন অনেক সুন্দর,
এই যে কালারগুলো দেখেন,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু মার্কেটে 250, 280 এরকম করে সেল হয়, তবে আপনারা কিন্তু একদম ফিক্সড প্রাইসে পেয়ে যাচ্ছেন 180, কারণ দামাদামির কোনো অপশন থাকে না।
হ্যাঁ 180 টাকা।
এখানে কিন্তু আলাদা আলাদা অনেকগুলো প্রিন্ট আছে এবং সবগুলো প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যেটা আপনাদের এখান থেকে ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
স্টাইপ করা
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
মাল্টি ডিজাইন, এই যে কালারটা দেখেন মাল্টি করা নেভি ব্লুর ভিতরে অনেক সুন্দর ডিজাইন।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
ফুল 3.5 হাত বহরের কাপড়, মাত্র 180 টাকা গজ।
মাত্র 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
চায়না, একবারে চায়না রয়্যাল সিল্ক আছে, সামু সিল্ক আছে, দুবাই সিল্ক আছে, কোয়ালিটি সবগুলো আছে এখানে।
দেখেন প্রিন্ট ভাই, এটা দিয়ে কি সবই করা যায়, তাই না?
সবকিছু জামা পায়জামা নায়রা কাট সবকিছু, গাউন বোরকা সবকিছু করতে পারবেন।
সব কিছু করা যায়।
ফুল 3.5 হাত বহরের কাপড়।
এটা দিয়ে আপনারা কিন্তু সব কিছু তৈরি করতে পারছেন।
জামা করলে 2 গজ লাগবে, আর গাউন করলে 3.5 গজ, আর জামা পায়জামা নিলে 3.5 গজ।
এখানে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। 3.5 গজ হলে জামা পায়জামা হয়ে যাবে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
টপসের জন্য 1.5 গজ হলেই হয়। টপস যারা টপস পরে তাদের জন্য আরো ভালো।
টপস, টি শার্ট, টপস, আচ্ছা
টি শার্ট সবকিছু করা যাবে, সবকিছু করা যাবে। ফুল 3.5 হাত বহরের।
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে বল ডিজাইন, বল ডিজাইন কিন্তু আসে না এখন আর, তারপর আমরা নিয়ে আসছি অনেক সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে বলটা দেখেন, বল প্রিন্ট তো অনেক বেশি চলে।
এই যে এটা একটা আনকমন একটা ডিজাইন, সাদার ভিতরে মাল্টি কালার,
যার যেটা লাগবে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। খুবই অল্প প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
সামু সিল্ক কাপড়,
সামু সিল্কের মধ্যে কিন্তু এগুলো থাকছে। অনেকগুলো প্রিন্ট আছে, এক একটা এক এক রকমের, ছোট বড় বিভিন্ন প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর ভাইয়া যেটা বললো এটা দিয়ে আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন।
সবকিছুই করা যাবে। 3.5 হাত বহরের কাপড়,
2 piece, 1 পিস, টপস, জামা, বোরখা সব কিছু তৈরি করতে পারবেন। দামটাও কম থাকছে, 180 টাকা পার গজ।
একদম মানসম্মত কাপড়। এবং কাছে থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে কাপড়গুলো।
এখানে দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দেখেন লাস্ট কালেকশন।
এটা হচ্ছে লাস্ট কালেকশন, দেখেন অনেক সুন্দর।
এই যে আর
এর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো ধরনের কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন।
কিছু টুকরা কাপড় আছে, এগুলো যদি নেন আপনার জন্য 160 টাকা গজ। এখন যেগুলো দেখানো হচ্ছে টুকরা হয়ে গেছে, এগুলো
160 টাকা টুকরা হয়ে গেছে। আচ্ছা অনেক সুন্দর দেখেন, এগুলো অল্প পরিমাণে আছে, এগুলো 160 টাকা পার গজে পেয়ে যাবেন, যেহেতু এগুলো পরিমাণ আছে, কম আছে।
অল্প করে আছে। এই যে লাস্ট যেগুলো দেখানো হচ্ছে এগুলো টুকরা, 2 গজ 2.5 গজ 3 গজ করে আছে, বুঝলেন না? ওকে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।